নগর কিছু বলো, কেমন লাগছে কাঁচি কাটা ব্রিজ?
আমরা আজকে বেড়াতে বৃষ্টি বাদলে অনেক ভেজা আমাদের চুল ভিজে গেছি, কাপড়ও ভেজা, এর কাপড়ও ভেজা।
নাইস নাইস ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর।
এ শালা কথা কথা।
ঠিক আছে ব্রো, ঠিক আছে ব্রো,
আমরা আছি সিরাজগঞ্জে, মাঝখানে একটা বিল।
একটু একটু লাউডলি বলো, একটু লাউডলি বলো।
আমরা আছি সিরাজগঞ্জে, একটা মাঝখানে একটা বিল আছে, বিলের নামটা আমরা হয়তো গেস করে জানাই দেবো ডেসক্রিপশন বক্সে। আপনারা এই বিলে ঘুরতে আসবেন, অনেক মজাদার বিল। তারপরে চাইলে আপনার বসার জায়গা আছে।
এই যে
হ্যালো, ভালো আছো না? আমরা অনেক চিল করলাম আজকে সারাদিন, কিন্তু বন্যা চরম গরম বৃষ্টির জন্য ঈদের ঈদটা আমাদের ভালো কাটলো না মনে হয়, বৃষ্টির জন্য ঈদটা তেমন একটা ভালো কাটে নাই আমাদের। তবুও আমরা ঈদ আনন্দ করছি, বৃষ্টি বাদলের মধ্যে ভেজে ঈদ আনন্দে অনেক ভেজে আছি আমরা সবাই।
জয় কিছু বল। গাইস দেখা যাচ্ছে পিছনে অনেক সুন্দর ভিউ, অনেকে নৌকাতে করে দ্বীপে যাচ্ছে ওখানে। এই ওরা কি দ্বীপ নাকি ভাই?
হ্যাঁ, ওটা আমাদের
ওরা কি দ্বীপ? ওখানে যাচ্ছে সবাই না?
রোহিঙ্গা, ওটি রোহিঙ্গারা থাকে, রোহিঙ্গা রোহিঙ্গা বসবাস করার জায়গা নেই বাংলাদেশে, প্রচুর জায়গা আমাদের, তাই আমরা রোহিঙ্গাদের এখানে আশ্রয় দিয়েছি। এই ভিডিওটা দেখে
পিছনে দেখা, পিছনে পিছনে মনে হয় কনসার্ট হচ্ছে, কনসার্ট।
মনে করতো মায়ের একটা বার দেখছেন
ভিডিও
দাদা তখন কটা বাজে আগে?
কেমন?
5টা বাজে না?
আরে না, 5টা বাজে। জয় অনেক চিলমুড়ে বসে আছে। রাফি বস সেই পাটে ফিল নিচ্ছে।